এই রাত্রির পাওয়ার আল্লাহ রাসূল বলতেন মাইয়াকুম ফিহা ইউয়াফিকুহা, পেলেন না আপনি, ইচ্ছা করলেন পাওয়া, আপনি ওই রাত্রি পেলেন না। দেখেন আল্লাহ কত সহজ করে দিয়েছেন, বুঝেননি মনে হয়। আল্লাহ কত সহজ করে দিয়েছেন, আপনি মনে হয় বুঝেননি। একুশের রাত্রি জাগলেন, ওই দিন কদর রাত্রি হয়নি। তেইশের রাত্রি জাগলেন, ওই দিন কদর রাত্রি হয়নি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন কেউ যদি পাওয়ার জন্য জাগে, আল্লাহ তাকেও সমস্ত পাপ থেকে মুক্ত করে দেন। সহিহ মুসলিমের হাদিসে এটা। বান্দার জন্য আল্লাহ কত সহজ করে দিয়েছেন, অথচ বান্দা কত খারাপ। আমি চিন্তাও করিনি, ভাবিও নি। লাইলাতুল বারাকা বলেছে না, লাইলাতুল মুবারাকা। এই যে মুবারক বরকতপূর্ণ রাত, আপনি ওই রাত্রিতে আল্লাহর কাছে রুজি চান, আপনার তো টাকা পয়সার দরকার, তাই না? খুব উপার্জনের দরকার, চাকরির দরকার। একটু চিন্তা করেছেন আমি কদর রাত্রিটা জাগি, আল্লাহ যেন আমাকে হালাল রুজির ব্যবস্থা করে দেয়। আপনি কামেল পাশ করে বসে আছেন, মাস্টার্স করে বসে আছেন, ভালো রেজাল্ট করেছেন, কোথাও চাকরি হয় না। আপনি যদি বরকত খুঁজতে চান, ওই রাত্রিকে নির্ধারণ করুন, আমি পাঁচটি রাত্রি জাগবো। কোনটা কদর রাত্রি সেটা আপনি জানেন না, জানেন কি? আল্লাহ কোন রাত্রি সেটা কেউ জানে না। অত পাঁচ রাত্রি যদি কেউ জাগে তাহলে পেয়ে গেল আলহামদুলিল্লাহ। আর যদি কেউ এতেকাফ বসে যায় তাহলে ওই ব্যক্তি তো নিশ্চিত পেয়ে গেল, তাই না? এতেকাফের সবচেয়ে বড় ফজিলত হলো এটা যে ওই ব্যক্তি কি পেয়ে গেল? কদর রাত্রি সে পেয়ে গেল। এটা হলো সবচেয়ে বড় ফজিলত। আর এছাড়া যত ফজিলত আছে সব মিথ্যা ফজিলত। এতেকাফটা সুন্নাত না ফরজ বলেন দেখি? সুন্নাত না ফরজ? বাংলাদেশে বলা হয় এটা ফরজে কিফায়া। কি? এটা কিন্তু মিথ্যা কথা, এটা ফরজে কিফায়া না, এটা হলো সুন্নাহ। গতকালকে একজন আমাকে ফোন দিয়েছেন যে আমাদের গ্রামে সবাই চাঁদা তুলে একজন ব্যক্তিকে এতেকাফে বসাবে, কত টাকা দিবে তাকে দশ দিনের জন্য? দশ দিনের জন্য বিশ হাজার টাকা দিবে। কত? বিশ হাজার টাকা দিবে, সে এতেকাফ করবে। এই এতেকাফটা কি উদ্দেশ্য হচ্ছে বলেন তো দেখি? হ্যাঁ, বেতন পাওয়ার উদ্দেশ্যে। আমি বেতন দিব আর একজন পাবে, এটাই তো উদ্দেশ্য, তাই না? এতেকাফ সুন্নাহ, যার ঈমান এবং তাকওয়া ভিতরে আছে, মনে করবে যে আমি এতেকাফ করব, সে এতেকাফে বসে যাবে। তাকে বসাতে হবে টাকা দিয়ে, তাকে নিয়ে আসতে হবে, এটা তো ঠিক না, এটা তো ভুল। তাহলে ওই যে মনে করেছে এটাকে ফরজে কেফায়া, যদি একজন করে নেকি সবাই পাবে, আর একজনও যদি না করে তাহলে পাপী সবাই হবে। এই দায়িত্ব পালনের জন্য বিশ হাজার টাকা নির্ধারণ করে তাকে দশ দিনের জন্য বসায় দিচ্ছে যে আপনি ইতেকাফ করেন। নাউজুবিল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। মানে ইতেকাফেরও বারোটা বাজায় দিচ্ছে। আমরা রমাজান মাসটা, একটা হাদিস আপনাদেরকে শোনাই, এই হাদিসটা আপনার মনে রাখবেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, লাইসা সিয়ামু মিনাল আকলি ওয়াশ শুরব, অর্থাৎ খাওয়া পান করা বন্ধ করা এর নাম সিয়াম না। খাওয়া পান করা বন্ধ করা এর নাম কি? সিয়াম না। ইন্নামা সিয়াম মিনাল লাগবি ওয়ার রাফাস। পনেরোশো সত্তর নম্বর হাদিস মুস্তাদরাক হাকিমের মধ্যে এসেছে। আল্লাহ রাসূল বলছেন সিয়ামটা হলো পাপাচার থেকে দূরে থাকা, খারাপ কাজ থেকে দূরে থাকার নাম কি? সিয়াম। তারপরে নামাজ পড়েন, সিয়ামও রাখেন, আবার গাঁজাও খান, বিড়িও খান, মদও খান, মিথ্যা কথাও বলেন। আপনার কি মনে হয় আমার সিয়াম কবুল হয়? হয় কবুল হয়? আস্তাগফিরুল্লাহ আল-আযীম ওয়া আতুবু ইলাইহি। ছি ছি ছি, মানুষ এত খারাপ হতে পারে? মিথ্যা কথা বলেন আপনি সিয়াম অবস্থায়, তো ওই ব্যক্তির সিয়াম হয় না। যে মিথ্যা কথা বলবে তার সিয়াম হবে না, যে হারাম খাবে তার সিয়াম হবে না। আর একটা হাদিস বলি, ষোলোশো নব্বই নম্বর হাদিস, ইবনু মাজার মধ্যে এসেছে। মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, রুব্বা সাইমিন লাইসা মিন সিয়ামিহি ইল্লাল জু' ওয়া রুব্বা কাইমিন লাইসা মিন কিয়ামিহি ইল্লাস সাহার। বহু সিয়াম পালনকারী সিয়াম পালন করে, কিন্তু সিয়ামের কোনো নেকি হয় না, শুধু সে ক্ষুধাই ভোগ করে, এমনি ক্ষুধার্তই থাকে। বহু রাত্রিতে ইবাদতকারী ব্যক্তি শুধু ইবাদতই করে, কিন্তু তার ইবাদতে কোনো নেকি হয় না। এই হাদিসের অর্থ কি? সিয়াম আপনি পালন করছেন, নেকি হচ্ছে না, কারণ সিয়াম রাখার সাথে সাথে আরো কিছু কাজ করেন।